আবারও দারুণ একটি রেসিপি নিয়ে চলে এলাম। আবার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি মাত্র 5 মিনিটে বানিয়ে নেওয়া একটি নাস্তা রেসিপি দেখাবো, যেটা তোমরা সেদ্ধ আলু আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারো। চটজলদি এই নাস্তা রেসিপি আশা করি তোমাদের খুবই পছন্দ হবে। বাচ্চাদের টিফিনে কিংবা সন্ধ্যাবেলা এরকম একবার নাস্তা বানিয়ে খেও। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এবং মাটির উনানে এই নাস্তা রেসিপিটি করে দেখাবো। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো একটু স্কিপ না করে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি কটা আলু সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। সেদ্ধ আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিতে পারো। আলুটা ভালোভাবে কিন্তু সেদ্ধ হওয়া দরকার। এরপর একে একে সবগুলো আলু আমি হাত দিয়ে এরকমভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। পেঁয়াজটা এরকম মিহি করেই কিন্তু কোচাতে হবে। এরপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম। তোমরা এখানে যখন বাচ্চাদের টিফিন বানিয়ে দেবে কাঁচা লঙ্কাটা না দিতে পারো। এরপর এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এরপর একে একে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের বদলে ময়দাও দিতে পারো। এরপর একটু গন্ধের জন্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এরপর সব উপকরণ হাত দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নেব। আলু যেরকম মাখা হয় সেরকমভাবে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে আলুটাকে মিশিয়ে নেব। আর তোমরা যদি বাচ্চাদের জন্য এই টিফিনটা বানাও তাহলে তোমরা এর মধ্যে আরও অন্য কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারো, যেরকম গাজর, ক্যাপসিকাম এগুলো। এরপর আলুটা মাখানো হয়ে গেলে হাতে অল্প সাদা তেল মেখে নিয়েছি, যাতে আলুটা পাক করার সময় হাতে না লেগে থাকে। এরপর এক একটা করে গোল করে নেব একটা বলের সাইজে। এরকমভাবে গোল করে নিয়েছি। এরপর এখানে আমি ব্রেড ক্রামস নিয়েছি, এর মধ্যে একটু কোট করে নেব। তোমরা ব্রেড ক্রামস না দিলেও এমনি তেলে ভেজে নিলেও কিন্তু খেতে দারুণ লাগবে। আমি অল্প পরিমাণে ব্রেড ক্রামসে কোট করে নিলাম। কতটা দেখতে সুন্দর হয়েছে, একদম গোল গোল বলসের মতো। এগুলো আমি একে একে একই প্রসেসে বানিয়ে নেব এরকম। হাতে তেল নিয়েছি বলে হাতের মধ্যে সেদ্ধ আলু কিন্তু একটুও লেগে নেই। তোমরাও অবশ্যই এই স্টেপটি ফলো করো, তোমাদেরও আশা করি সুবিধা হবে। এরপর আবারও বলস করে নিলাম, আবারও ব্রেড ক্রামসে কোট করে নিলাম। একই প্রসেসে এরকম বলসগুলো বানিয়ে নেব।
আমি এখানে আলুর পুরটাকে বলস আকারে শেপ দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো একটা শেপ দিয়ে এটা বানিয়ে নিতে পারো যে যার মনের পছন্দ মতো। একে একে সবগুলো আলুর পুর বলস আকারে আমি বানিয়ে নিয়েছি। এরপর উনানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে সাদা তেল দিয়েছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম হওয়া দরকার। গরম হয়ে গেলে একে একে বলসগুলো আমি ছেড়ে দিয়েছি। এরপর আর কি ধৈর্য ধরে সময় রেখে উনানের আঁচ একদম লো ফ্লেমে রেখে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তোমরা গ্যাসে ভাজলে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো রাখবে। আর এই বলসগুলো একটু সময় ধরেই কিন্তু ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে ওপরে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম ভালোভাবে উল্টে পাল্টে তেলের মধ্যে আমি ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা ভাজতে আমার 5 থেকে 6 মিনিট মতো সময় লেগেছে। এরপর তেল থেকে ছেঁকে তুলে নেব। কতটা সুন্দর হয়েছে, ওপরেও লাল লাল ক্রিসমি আর ভেতরেও কিন্তু ভালোভাবে হয়ে গেছে। একই প্রসেসে আবারও আমি সেই বলসগুলো ভেজে নেব। বাদবাকি তেলের মধ্যে বলসগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর সময় ধরে ধরে ভেজে নিয়ে তুলে নেব। আবারও একবার বলসগুলো ভাজা হয়ে গেল। একইভাবে সবগুলো বলস কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। এরপর একটা প্লেটে আমি নামিয়ে নেব সবগুলো বলস। তোমরা হয়তো সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝতেই পারলে কতটা কম সময় এরকম একটি টেস্টি নাস্তা রেসিপি তোমাদের বানিয়ে দেখালাম মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে। মাত্র 5 মিনিটে সেদ্ধ আলু দিয়ে এই বলস নাস্তা রেসিপিটি ভালো লেগে থাকলে একবার হলেও বাড়িতে বানিয়ে খেও। আর আমার সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুদের কাছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।